এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ সাহায্য যখন এসেছে, বড় রাজনৈতিক দলের প্রয়োজন হয় নাই, বড় নেতার প্রয়োজন হয় নাই, ভিনদেশি কারো সাহায্যের প্রয়োজন হয় নাই। এদেশের সামান্য ছাত্র জনতার সামনে তাগুতি, ফ্যাসিবাদী, স্বৈরাচারী, ভিনদেশি দালাল চক্রকে আমার আল্লাহ এদেশের সীমান্তের বাইরে পাঠিয়ে দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, সাবিলুনা সাবিলুনা, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, দিল্লি না ঢাকা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, মামুনুল হক এগিয়ে চলো, কায়েদে উম্মাহ এগিয়ে চলো, বঙ্গবন্ধু এগিয়ে চলো, শাইখুল হাদিস এগিয়ে চলো। নারায়ে তাকবীর,
ভাই, এই জাতির মায়েরা তো এখনো আবু সাঈদদের মতো সন্তান জন্ম দেয়। আপনি কি বলতে চান এদেশে সম্ভব না? তো কোন দেশে সম্ভব? এদেশের মায়েরা নিজেদের যুবক সন্তানদেরকে বিপ্লবের সময় বলেছে, যাও বাবা, বিদায় দিলাম, দেশকে জনগণকে জুলুমের হাত থেকে মুক্ত করে ঘরে ফিরবা। তো যেই দেশের মায়েরা হাসি মুখে সন্তানদেরকে যুদ্ধের মাঠে পাঠাতে পারে, যে দেশের মায়েরা হাসি মুখে নিজেদের সন্তানদেরকে আবু সাঈদদের মতো রণাঙ্গনে পাঠাতে পারে, যে দেশের মায়েদের গর্ভে আবু সাঈদদের মতো সন্তান জন্ম নেয়, সেই জাতি যদি চেষ্টা করে আল্লাহর দ্বীনের জন্য, আল কোরআনের রাজ করবার জন্য বিপ্লব আনতে পারে, বিপ্লব আনতে পারে তারাই।
নারায়ে তাকবীর। তাগুতের আস্তানা, তাগুতের আস্তানা, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর,
আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। নিজেদেরকে প্রস্তুত করি আমরা ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের কদম উঠাই, সাহায্য করবেন কে? আমরা পথ চলতে শুরু করি, গন্তব্যে পৌঁছাবেন কে? কাজে আল্লাহর উপর ভরসা রেখে, অবিচল আস্থা এবং বিশ্বাস রেখে সামনের দিকে কদম উঠাই। সব কিছু দেখা শেষ, সারা দুনিয়া জুড়ে ইসলামের যেই নতুন নবজাগরণ শুরু হয়েছে, খোরাসান থেকে সিরিয়া পর্যন্ত মুসলমানরা আল্লাহর দ্বীন পরিপূর্ণভাবে বিজয়ী করে কোরআনী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে ফেলেছে। আরে ভাই, করে ফেলেছে ইনশাআল্লাহ না বলেন আলহামদুলিল্লাহ।
এটা এখন আর ইনশাআল্লাহর যুগ না, এটা আলহামদুলিল্লাহর যুগে আছি আমরা। কথা বলেন ঠিক না বেঠিক? সিরিয়া তো সেই এলাকা, আরে সিরিয়া তো সেই এলাকা, সিরিয়ার মধ্যে দামেস্ক আছে একটা শহর, সেই দামেস্কের মধ্যে একটা মিনার হবে, সাদা মিনার, যেই মিনারে আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে হযরত ঈসা আলাইহিস সালাম নেমে আসবে। সেই মিনারাও তো মুসলমানদের হাতে চলে আসছে। সেই দামেস্কে ইসলাম কায়েম হয়ে গেছে, সেই সিরিয়াতে ইসলাম কায়েম হয়ে গেছে। এখনো যদি ঘুমায় থাকি আমরা, তাহলে শেষ পর্যন্ত রেলগাড়ি পাবো না। দিন বিজয়ী হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর দিনের বিজয়ের দিন আসতেছে, রুখবার সাধ্য কারো নাই। ফিলিস্তিন বিজয় হবে, বাইতুল মুকাদ্দাসে হেলালি নিশান উঠবে, জেরুজালেমের বিজয় হবে, ইসরায়েলের পতন কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
বিশ্ব মুসলিম ঐক্য করা, ফিলিস্তিন মুক্ত করা, ইসরায়েলের আস্তানা, ইহুদিদের আস্তানা, চক্রবর্তীর দিন শেষ, মামুনুল হক এগিয়ে চলো, আমার হক
প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? যার যার জায়গা থেকে চেষ্টা করেন, আমরা চেষ্টা করতেছি আলেম ওলামাদের সাথে যোগাযোগ রেখে নিজেদেরকে প্রস্তুত করেন। দুনিয়ার রং তামাশা তো কম দেখা হয় নাই। এই যে বলেন যে সোনার বাংলাদেশ দেখছেন, নতুন বাংলাদেশ দেখছেন, সবুজ বাংলাদেশ দেখছেন, ডিজিটাল বাংলাদেশও দেখা শেষ, এমনকি স্মার্ট বাংলাদেশও দেখা শেষ, আর বাকি নাই কিচ্ছু। এখন শুধু একটা জিনিস বাকি আছে, ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ হবে।
আতঙ্কবাদের দিন শেষ, ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, আতঙ্কবাদের দিন শেষ।
তবে ভাই একটা কথা কি, এটা শুধু স্লোগান দিয়ে হবে না, শুধু স্লোগান দিয়ে, শুধু বক্তৃতা দিয়েও, হ্যাঁ স্লোগানও লাগবে, বক্তৃতাও লাগবে, সঙ্গে কাজ করতে হবে। আজকে বক্তৃতা হলো, স্লোগান হলো, এখন থেকে কি শুরু করতে হবে? কাজ শুরু করেন ইনশাআল্লাহ। আমরা যদি পথ চলতে শুরু করি আল্লাহ সাহায্য করবেন, বিজয় আমাদের আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।